আসসালামু আলাইকুম। আবার আই বললাম পরে করবো নিয়ে। তো পরে দুই ভাই, আমরা দুই ভাই এক বছর ছোট বড় বা সমাজ যাই, দেখতে একই রকম উঁচা লম্বা দেখা যায়, ঠিক আছে। দুই ভাই খুব কষ্ট করছি, আল্লাহ আমগো দুই ভাই খুব কষ্ট করাইছে। মনে করেন মাদ্রাসায় পড়তাম, মাদ্রাসায় পড়তাম, পড়ার সময় দেখতাম সকাল করে ওই টাইমে ভিড়া আসলো, মাথার ভিড়া আর কাঠের একটা পাটনা আছিল, ওটা দিয়ে ইট টানতো, মাথা করে ইট টানতো, নিয়ে গেত শীতের মধ্যে। শীতের সময় শুরু হইতো বাড়া, মানে কার্তিক মাসে শুরু হইতো, ফাগুন পৌষ মাঘ ফাল্গুন চৈত বৈশাখ জ্যৈষ্ঠী, জ্যৈষ্ঠী মাস বা আষাঢ় মাসে পনেরো দিন পরিমাণ বাড়া থাকতো, মানে বাড়া কাঁচামালের কাজ কাম থাকতো, এরকম অবস্থায় থাকতো। দেখতাম তখন আমগর বা বাড়িতে আমার এক বড় ভাই কি করতো, বাড়াতে কাজ করতো, বাড়াতে ইট টানতো। নাম বলা যাবো না, কমিউনিটি গাইডলাইন সমস্যা, যে কিছুই ফেসবুক বা ইউটিউব বা টিকটক যে কোনো জিনিস যে কিছুই করবেন কিন্তু নাম বলা যাবো না, যার কাছে নিয়ে যার যে কোনো ভিডিও নিয়ে বলবেন নাম বলা যাবো না, সিক্রেট বলা যাবো না, কারণ কমিউনিটি গাইডলাইন সমস্যা করে বলা যাবে না, কারণ ধর ইস্যু এসে পড়ে, কমিউনিটি গাইডলাইন ইস্যু এসে পড়ে, নাম বলা যাবে না। আমাদের এলাকা হয়তো আমার এই কথাগুলি শুনে সবাই জান চিনবেন, কিন্তু অন্য অন্য যা আমার এই ভিডিওটা বাংলাদেশের প্রত্যেক জায়গা গেলেই ঠিক আছে চিনতো না, তারপরেও ইস্যু এসে পড়বে, আর নাকি নাম বলা যাবে না। তো এই ভাইয়ের লগে একদিন সকালবেলা উঠলাম, উঠে দিই মাদ্রাসা বড় নাই যে নাই, আম্মা খুঁজতেছে, আব্বা তো রাত, আব্বা সারাদিন কাজ করে রাত্রে দশটা এগারোটার দিক দিয়ে আসে, আব্বার তো ডাক দিয়ে নাই, আব্বাও রাগ হয়ে গেছে গা, নাই নাই খুঁজি খুঁজি নাই। তা আমি একলাই মাদ্রাসা যাইছি, মাদ্রাসা যাই হাইরা কইরা আসলাম, হওয়ার পরে দিয়ে যে ভাই আইছে, ইট মিট টাইম ভূত হয়ে আইছে, সুদা কথা বালু টুলু ভরাইয়া ওই টাইম আইছে। তো ওই বড় ভাই নিয়ে গেছিল, বড় ভাইরে কইছে আমার ভাই তো আমার চেয়ে বুদ্ধি বেশি, যেহেতু এক বছর বড়, দুনিয়ার মধ্যে একদিনে বড় হইল বড়। সব বাইরে কইছে, কওয়ার পরে কইছে যে হয় এটা না যাই তবে পরে গেছে, ভালো গেছে, সকালবেলা গেছে, ভূত হয়ে আইছে, আব্বা কিছু কয়নি, আব্বা তো গেছে গা কাজে গেছে গা দশটার সময়, ভাই দশটার পরে আইছে। আম্মা কইছে তুই কই গেছিলি মাদ্রাসা যাওয়ার দিয়া? তো বড় ভাই কইছে যে আমি ইট ভাড়া দিতে টানবা গেছিলাম, কাম করবা গেছিলাম। আম্মা এই কথা শুনে কান্দতাছে, বাবা তোকে এখন কি কামার সময়, কামাই করার সময় বা কাজের সময়, এখন তোমরা পড়বা, মাদ্রাসা পড়বা, স্কুলে পড়বা, পড়া বালা বড় চাকরি নিবা, ঠিক আছে? তোমার মামা কিবা ঢাকা চাকরি করে, চাকরি করবা। তো যে পেশা পারতো, পেশাল পারলে কি হইব, আমরা পরিবার গরিব ধরনের পরিবার, আমরা ওরম ভাবে আর কি ফসল পারা নাই। তখন আব একলগে উবা বাবা ছিল আমাদের, এখন তো বুঝবো না, আমার ভাই ছেলে যদি আছে আমি বুঝবো না। এই টাইমে পরে ভাই আমার রাত্রে বলতেছে, ইটানো যাবি আমার লাগে? কিভাবে করে ইটানো এইভাবে ইটানি আমার তখন হজা।